কি হলো কাকা, এত মনোযোগ দিয়ে কি পড়ছ?
আরে ভাই, যে দেশের তো মনে করো যে উপদেষ্টা যারা বানাছে, জ্ঞান নাই কাণ্ড নাই, আমার মতো লোকজন খুঁজে পাইনি। হ্যাঁ, আমি একটা ছিলাম, হিরো আলম ছিল, পরিমণি আপা ছিল, উপদেষ্টা আমাদের বানালে আমরা দেশটা ভালো চালাতে পারতাম।
কিভাবে?
আজকে এই যে পাথর নিয়ে যে তারা যে কি সব কাণ্ড করছে, কথাবার্তা ঠিক নাই, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথাবার্তা করতে পারছে না। এই যে পাথর, আমরা হলে বলতাম যে পাথরের সুষ্ঠু ব্যবহারের জন্য পাথর ধৌত করার জন্য নিয়ে গেছে, ট্রাকে করে করে নিয়ে যায়, যায় ধুয়ে এটা কাজে লাগানো হবে। দেশের যে পরিস্থিতি, তাতে পাথরের খুব দরকার। বলেই হয়, স্বীকার করলেই হয় যে আমার নেতা কর্মীরা, আমরা যারা আগামী দিনে যারা ভোট করবি, তারা দরকার পাথরগুলা। কারণ তারা পাথর বিক্রি করে টাকা নিবি, সেই টাকা দিয়ে জনগণকে দিবি, জনগণ তখন ভোট দেবে। কারণ জনগণ লুঙ্গি, বিড়ি, তারপরে হচ্ছে তোমার চা খায় ভোট দেয়। দেশের জনগণ অশিক্ষিত মূর্খ, এই মূর্খ অশিক্ষিত জনগণের ভোট কেনার জন্য আমার টাকা লাগবে, সেই টাকা কোথা থেকে পাবো আমরা? এটা বলবি উপদেষ্টা হলে আমরা বলতাম যে এগুলা লাগবে, তাই জন্য নেতারা নিয়ে গেছে। তা না, তোমরা এই না সেই না, পান্নু না খানু না, এগুলা কি রে বাবা? বুদ্ধিজীবীর মতো কথা তোমার কইতে কেনা কথা? আর একটা জিনিস মাথায় রাখবে, পাথর লুট হচ্ছে এটা খারাপ বিষয়, কিন্তু পাথর উত্তোলন করা যাবে না, এটা কোন শাস্ত্রে লেখা আছে? হ্যাঁ, তোমরা খালি ভুল ব্যাখ্যা করো, তোমরা সাংবাদিকরা আরো খারাপ, পরিবেশবিদরা আরো খারাপ। তোমরা মেলা টাকা খাচ্ছ বিদেশে, খায় তোমরা পরিবেশ পরিবেশ করে লাফাচ্ছ। আমরা কিসের পরিবেশ? হ্যাঁ, আমেরিকা ইউরোপ কার্বন ছাড়িয়ে দিয়ে ইয়ে, কি করে সব পরমাণু টরমাণু বানায়, বিশ্বে ইয়ে করে দিচ্ছে, আর আমার এটি এসে পরিবেশ নাকি? পাথর হচ্ছে উপরওয়ালার দান, ভাইজি আসছে, সে পাথর তুলে আমরা খাবো। আজকে ছাতকে সিমেন্ট কারখানা বন্ধ হয়ে গেছে, হাজার হাজার জনগণ বেকার হয়ে গেছে পাথর তুলতে না পারে। হ্যাঁ, পাথর তুলতে হবে, তবে হ্যাঁ, এটা একটা নীতিমালা থাকা দরকার। যেরকম পদ্মা নদীর থেকে বালু তোলা হচ্ছে, এরকম পাথর তোলার একটা নীতিমালা করতে হবে। জনগণ পাথর তুলবে, পাথর তুলতে হবে, কারণ এই শূন্যস্থান ভরাট হয়ে যাবে আবার পাহাড় থেকে পাথর এসে, কিন্তু সেটা পরিমিত বোধে তুলতে হবে। হ্যাঁ, কোথায় তোমরা খালি চিৎকার করছো পাথর তোলা যাবে না, পাথর খাওয়া যাবে না। হ্যাঁ, লুটপাট খারাপ জিনিস, এটা আমরা যারা করেছি তারা প্রয়োজনে করেছি, অপ্রয়োজনে কোনো কিছুই হয় না। মনে রাখবে যে নিউটনের সূত্র আছে কিন্তু একটা, প্রত্যেকটা ক্রিয়ার সমান প্রতিক্রিয়া আছে। তা তোমার সেটা মানতে হবে না, সূত্র মানতে হবে না, সূত্র মেনে কাজ করতে হবে না। হ্যাঁ, তোমরা পাথর পাথর করে চিৎকার করেছো, খাওয়া খাওয়া করে চিৎকার করেছো। আর যে উপদেষ্টার বলিহারি চাই, তোমরা কি জন্য তোমরা বসালেন চেয়ারে? আমার পক্ষে যদি ছাপাই খেতে না পারো। হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছে উপদেষ্টা, আবার বলতে হবে, আমরা যারা ইয়ে আছি, আমরা বলতে হবে যে সঠিক কাজ হচ্ছে। তা না, তোমরা ইয়ে করো, তোমরা ওই সরকারের রাজস্ব আসা লাগবে, টেকা আসা লাগবে। তাহলে তুমি বাবা যদি প্রতিশ্রুতি থাকে আমেরিকা টামেরিকা কাকু লিজ দিবে দেওগা, সেটা আলাদা হিসেব। কিন্তু যতক্ষণ পর্যন্ত দেশের আছে, দেশের সম্পদ দেশে রক্ষা করা তোমার দায়িত্ব, কর্তব্য। তোমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না, তোমরা পাথর খায় ফেলাচ্ছে সেটা স্বীকারোক্তি দিচ্ছ। তোমার স্বীকারোক্তি দেওয়ার জন্য সিলেট বসে আছে, পতাকা পত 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 করে নিয়ে ঘুরবে, দেশের পতাকা তোমার গাড়িতে লাগাই নিয়ে, আর কবে আমরা পারছি না, আমরা পারছি না, দেশ শেষ হয়ে যাচ্ছে। আরে পারছো না তো ক্ষমতা ছাড়িয়ে দে, হাঁটতে কথা কেন তোরা কি? হ্যাঁ, ক্ষমতা আসলে পরে আসু শালা, যে যায় লঙ্কা সে হয় রাবণ।
কাকা, তুমি উপদেষ্টা হলে তুমি কিভাবে মিডিয়ার সামনে এটার ব্যাখ্যা দিতে একটু কও তো।
হ্যাঁ, আমি যদি মিডিয়ায়, আমি ধরো আমি উপদেষ্টা, তাহলে আমি বলতাম দেশের এই যে ক্রান্তি লগ্নে আজকে যে পাথর যেখান থেকে নিয়ে গেছে, এটাকে লুটপাট বলা যাবে না। কারণ এই সময় পাথরের বিক্রির পয়সা খুব প্রয়োজন। যারা আগামী দিনে ভোট করবে এবং যারা আগামী দিনে জনগণের কাছ থেকে ভোট কিনবে, তাদের অর্থকরীর সমস্যা রয়েছে। কারণ বিগত 16 বছর আপনারা জানেন যে দেশটা লুটে পুটে সুইস ব্যাংকে প্রচুর টাকা পয়সা নিয়ে গেছে। দেশটা নিঃস্ব, রিক্ত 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 হস্তে মানুষ কিভাবে ভোট করবে? একটা সুষ্ঠু পরিবেশের লক্ষ্যে এই পাথরগুলোকে ওখান থেকে উত্তোলন করে ধুয়ে পরিষ্কার করে বিক্রি করা হচ্ছে, যাতে করে আগামী একটা সুষ্ঠু নির্বাচন আমরা উপহার দিতে পারি। তারই একটা প্রক্রিয়া চলছে। এই পাথর শুধু পাথর না, আমরা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ যেখানে যা আছে প্রকৃতি রক্ষার নামে যেগুলো বিক্রি বন্ধ করে দেওয়া হয়েছে, যেমন বন, বালি, পাথর, যেগুলো কাটলে আবার হয়, পশু পাখি, তো এগুলো আমরা শেষ করে দেব। দিয়ে আমরা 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 আগামী দিনে একটা সুন্দর গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠান প্রতিশ্রুতিতে আমরা এগিয়ে যাচ্ছি।
পাথরের ফুল ফুটাবো ভালোবাসা দিয়ে,
কাকা, তুমি পাথর কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত।
পাথরের ফুল ফুটাবো ভালোবাসা দিয়ে।
তুমি উপদেষ্টা হয় বিপ্লবের কথা কইলে, আর জনগণ হয় ডাকাতির কথা কইলে।
হ্যাঁ, না না শোনো, প্রত্যেকটা আমি তো আগেই বললাম বাবা, এত কথা কওয়া লাভ নাই। কিসের বিপ্লব? হ্যাঁ, কিসের বিপ্লব? কিসের দুর্নীতি মুক্ত বাংলাদেশ? গণতান্ত্রিক বাংলাদেশ লাগবে। যে নির্বাচন দিত গণতান্ত্রিক বাংলাদেশ মানে গণতন্ত্রে চুরি যায়, জানো তো তুমি?
নির্বাচন দিতে হবে।
গণতন্ত্রের ব্যাখ্যা কি?
থাক, আর রাখবো না, তোমার বুঝতে পারছি মেজাজ সকালবেলা খারাপ।
হ্যাঁ, আমরা গণতান্ত্রিক রাষ্ট্র চাই, সুষ্ঠু ভাগযোগ করে খাওয়ার প্রতিশ্রুতি চাই। দাও, নির্বাচন চাই, দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির ক্ষমতা হস্তান্তর করতে হবে।
নির্বাচন চাই অবিলম্বে।